একজনকে দুঃখ দিয়ে, ব্যথা দিয়ে, আঘাত দিয়ে, অভিশাপ কুড়িয়ে, এই অভিশাপ কুড়িয়ে খাওয়া, এ খাওয়া খাওয়া নয়। খাওয়া যদি চিরকালের খাওয়ার মতন খাওয়া হতো তাহলে আমরা চিরকাল বেঁচে থাকতাম। যেখানে ভোগে যখন দুর্ভোগ ভোগ করে মানুষ ঠিকই, এই ভোগ ভোগ নয়, এটা দুর্ভোগ। সমাজ চলে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে। পূর্বপুরুষের স্মরণ করো, তার স্মৃতি রক্ষা করছো, তোমরা কিন্তু ভুলে যেও না। পথিক যাত্রী ভুল করো না, ভুল করো না। যে যার গোপনে ভুল করবা আমার কাছে ফাঁকি দেবে, কিন্তু তুমি তোমার কাছে তুমি ফাঁকি দিতে পারছো না। এই নজির থেকে যাবে প্রকৃতির গ্রন্থে, প্রকৃতির দরবারে এই নজির থাকবে। প্রতি ক্ষণে ক্ষণে এর কাছাঘাত তোমাদের খেতে হবে, কারণ সূক্ষ্ম কারিগরের সৃষ্টি এই জগৎ, সে তোমাদের রেহাই দেবে না। তার হিসাবের কেতাব থেকে তোমরা রক্ষা পাবে না, কেউ রক্ষা পাবে না। তার সৃষ্টির মাধুর্য দেখো, সচেতনতা দেখো, গভীরতা দেখো, তার সৃষ্টির প্রসারতা দেখো, তার বিচক্ষণতা দেখো। সে তাকে খুঁজে না পেলেও তার সৃষ্টির বিষয়বস্তু দিয়ে তো আমরা বুঝতে পারছি কি দিয়ে যাচ্ছেন। সে যে অতি বুঝ, অতি সচেতন, অতি বিচক্ষণ, সে তো স্বাভাবিক কথা, কে তা জানি না, কিন্তু সে বুঝের ভান্ডার নিয়ে বসে আছে। তার কাছে কেউ ফাঁকি দিতে পারবে না, সব ধরা পড়বে, সব ধরা পড়বে। তার এই মহান উদ্দেশ্যের যেই সৃষ্টি, সেই মহান উদ্দেশ্যের সৃষ্টি যেন কোনো বিফল না হয়। উদ্দেশ্য সফল না হলে অনেক আঘাত আসে, আমাদের জর্জরিত করে দেবে। তাই সাধু হও, সাবধান সাবধান। এই বড় কঠিন সমস্যার জায়গা বুঝতে তোমরা পারছো না। মনে করো কে দেখবে, কে বুঝবে? আরে বেটা, তোর পিছনে রয়েছে প্রহরী। রোগ সুখ ব্যথা বেদনা আঘাত প্রতিঘাত রয়েছে, যতদিন না বুঝে টেনে আসলে শ্মশানে না নেওয়া যাবে ততদিন এরা থাকবে।